এটা ভক্তিবেদান্ত গীতা একাডেমির সংগঠন হতে যাচ্ছে। তো আরেকটা পর্ব, এটা দ্বিতীয় পর্ব যাচ্ছে। রাধাকৃষ্ণ সেজে সবাই যার যার অবস্থান থেকে নৃত্যকলা করে যাচ্ছে। তো আশা করি এবার যে ধরনের নৃত্যকলা আমরা দেখতে পাচ্ছি, গত বছরের ন্যায় এবছর তার চেয়ে বেশি ভক্তি বেদান্ত সংগঠনগুলো জড়িয়ে এসেছে। তো আমাদের এই রথের পর্বের মেলা একের পর এক আপনাদেরকে আমি দেখিয়ে যাব। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ রথের আয়োজন দেখিয়ে দিতে পারবো। সেজন্য আপনাদের অশেষ কৃপা আমার দরকার হবে, যেন ভগবান জগন্নাথ এই রথের সম্পূর্ণ আয়োজনটা সুন্দরভাবে পরিবেশন করাতে আমাকে সহযোগিতা করে এবং আপনাদের আশীর্বাদ থাকুক আমার উপরে।
রথটা ধরুম।
জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বামে আছি, বামে, ডানে তো ভিড় প্রচুর।
মা সুভদ্রা চলে আসতেছে। এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ, সেও চলে আসতেছে খুব সুন্দরভাবে। আমাদের এই রথের পর্বগুলো এত সুন্দর মুহূর্তগুলো কাটছে সুন্দরভাবে, আসলে ভাবতে পারিনি। দেখা যাক এই সুন্দর অবস্থানটা কত সুন্দরভাবে সমাপ্তি ঘটে। আশা করি ভালোই ঘটবে। তো যাই হোক, আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, মাতা সুভদ্রা চলে আসছেন। জয় মা সুভদ্রা, জয়। মা সুভদ্রা চলে গেল। আমরা যাচ্ছি তো যাচ্ছি, সবাই জলের তৃষ্ণাও নিচ্ছে খুব সুন্দরভাবে। মাতাশ্রী কাঁঠাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যালো, কোন গাড়ি? ও ট্রাকের সামনে না? দেখ আমি উপরে দাঁড়ায় রয়েছি, উপরে, মানে একটু সামনে গেলে একটু দেখতে পারবি।
দোয়েল চত্বর, দোয়েল চত্বর অনেক পরে।
ঠিক আছে, ওইদিকে একটা ট্রাক আছে, বল হাইকোর্টের সামনে আছে,
আমি সুভদ্রা রথটা আমার সামনে মাত্র পার হয়ে গেল, সুভদ্রা রথের পরেই আছি।
হাইকোর্টের সামনে আছে বল না।
মানে সুভদ্রা রথটা পার হওয়ার পরে তুই বাম দিক যাইতে থাক, তাইলে আমি পাবি। আমি আমার জায়গায় দাঁড়ায় রয়েছি, আমার দেখা পাবি। গোল চত্বর, হ্যাঁ হ্যাঁ, গোল চত্বরটার উপরে, গোল চত্বরের উপরে সুভদ্রা রথের পরে আমি বলি, সুভদ্রা রথের পরে একটা সাজানো রথ, একটা গাড়ি গেল ট্রাক, তারপরে একটা ট্রাকে নাচতেছে সবাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ ওইটাই আমি যে উপরে ডিবেটে দাঁড়ায় রেখে দাঁড়াও, দেখছি দেখছি, যাইতে থাক তো, যাইতে থাক। বিশ্বজিৎ পিয়ালে খেয়াল করিস, রাখ মোবাইলে।
দেখতেছি। হরে কৃষ্ণ হরে Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আচ্ছা, ওর জগন্নাথের দেবের রথ কিন্তু সামনে না পড়ে?
এটা পরের ধাপ, আমরা চলে আসছি জগন্নাথ ধামের সামনে চলে আসছি। জগন্নাথ রথ আসতেছে আমাদের মাঝে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়।
আজ তিনি রাজপথে রথের উপর বসে সকল ভক্তদেরকে কৃপা দান করবার জন্য এই রাজপথে বেরিয়ে এসেছেন। তাই সকল ভক্তদেরকে আমি অনুরোধ করব, সবাই বিশেষ জগন্নাথের বিশেষ কৃপা লাভ করবার জন্য সবাই আপনারা হরিনাম সংকীর্তন করুন এবং সুখী হোক।
কই ও কই
অনেক আগে গেছে,
আগে গেছে গা?
জগন্নাথের সামনে রয়েছে।